এদিকে আবারও অ্যাকশনে নামতে চলেছে Awami League. হঠাৎই Awami League এর নতুন সভাপতি ঘোষণা, চিরতরে বাদ পড়ল Sheikh Hasina. এদিকে ভারতীয় স্টাইলে এই মাসেই দেশ দখল করার প্ল্যান করছে দলটি। কে হচ্ছে নতুন সভাপতি? দর্শক, এ বিষয়ে থাকছে বিস্তারিত।
গত শুক্রবার থেকে Awami League এর মিছিলের চেহারা যেন পাল্টে যাচ্ছে। আর থেমে থাকার সময় হয়তো Awami League নেতৃত্বের কাছে নেই। Sheikh Hasina, তার পরিবার, তার সন্তানরা এবং নির্ভরযোগ্য নেতাদের নিয়ে হয়তো Awami League শীঘ্রই রাজনীতিতেও খুব জোরালোভাবে ফিরবে, সেই আলামত চারপাশে সুস্পষ্ট হয়ে উঠছে।
অপেক্ষা করুন।
হ্যাঁ দর্শক, আমি বলবো অপেক্ষা করার আর দরকার নেই, অপেক্ষার প্রহর শেষ হয়ে এসেছে। Awami League এর নতুন সভাপতি ঘোষণা রীতিমতো ওবায়দুল কাদেরের মাথায় বাঁশ ভেঙে পড়েছে বা আকাশ ভেঙে পড়েছে। রীতিমতো তিনাকে Awami League দল থেকে বেরিয়ে দেওয়া হয়েছে এবং তিনাকে পাত্তাই দেওয়া হচ্ছে না। দর্শক, কে হচ্ছে নতুন সভাপতি এ নিয়ে দুদিন ধরে চলছে আলোচনা। তবে আজকে জানান দিয়েছে যে নতুন সভাপতি কে হচ্ছে। তবে একটা কথা আপনাদের বলে রাখি, সেটা হলো সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina আর এই দলের সভাপতি হিসেবে নেই, তিনি একজনকে দায়িত্ব দিয়েছেন। দর্শক, কথা বাড়াবো না, চলুন বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
অনেকগুলো মিছিল করছে এবং প্রত্যেকদিন ডে বাই ডে মিছিলগুলো বড় হইতেছে, বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন দলের মানুষজনে যোগ দিতেছে। এখন এগুলো দেখি বিএনপি জামাত এগুলো ট্রোল করে, মানে Awami League মিছিল করে কেমনি দৌড়ে দৌড়ে মিছিল করে, এসে বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে। সুদনার ফোয়া গলাঙ্গো চার লাখ থেকে সাড়ে চার লাখ নেতা কর্মী জেলের মধ্যে আছে, যারা Awami League এর নেতৃত্ব দেয় অধিকাংশ নেতারা বিদেশে বসে আছে, মামলা হামলার ভয় দেশে আসতেছে না। এরপরও যে Awami League এর নেতা কর্মীরা সাহস করে মিছিল করে, মানে এরা জানে এরা পরের দিন অ্যারেস্ট হইব, পরের দিন এদেরকে ধরে নিয়ে যাবো, চেহারা চিহ্নিত করি এলাকা থেকে ধরে দিব, বিভিন্ন ভাবে এদেরকে হেনস্থা করার চেষ্টা করা হবে। বাট এরপরও এরা কিন্তু ভয় পাইতেছে না, এরা প্রত্যেকদিন মিছিল করতেছে এবং পাবলিকলি এগুলো জানান দিতেছে। তোকে সুদনার পর সাহস আছে, তোকে তারিখটা সতেরো বছর ধরে হলাদির মধ্যে খালেদা কান্দি কান্দি আর্মি কাছে মাপ চাই তারিখের বিদেশ হারাইতে গেছে, হাতে হাতে নাগরিকত্ব বর্জন করি, হাতে হাতে পাসপোর্ট জমা দি কি না করছে, হাতে সাজা তুমি বেলাই। আর জামাই ছাড়া তোকে কি বলুন, তোকে কথা তো ব্যাগে জানে, তোরা কোনোদিন পাবলিকলি রাজনীতি করতে পারছ, নিজেদের যে জামাত আছে এটা পাবলিকলি মানে চর্চা করতে ইচ্ছা থাকছ, গুপ্তভাবে Awami League ছাত্রলীগের মধ্যে আসিল, নিজেকে পদ পদবি কখনো ফেসবুকের বিরুদ্ধে লিখছ, ইভেন ছাত্র দলের লাইন লিখতে ইচ্ছ, জিজ্ঞেস তো আমি কোনো দল করি না, আমি Awami League বিএনপি কোনো কিছু সাপোর্ট করি না, অন সুদনার গলে শিবির করে আই আঙুই এনে ছাত্রলীগ করে ছাত্র দল করে আঙুই এনে আয় কমেন্ট করে দেশে আয় হালা করে হালারা তোরা কোনায় আসিল। আমি সতেরো বছর ধরে জামাত বিএনপি আঙুই এলাকা হতে কোমানে টোকাই নো কোমানে টোকাই নো গুটি একদম ছাড়া এনকা ব্যাগ জামাত ব্যাগ বিএনপি কেন Awami League এর মতো সাহস তোরা চোদ্দ দল মিলিয়ে দিয়ে দিয়ে এত নির্যাতন নিপীড়ন, এত নেতা কর্মী আঙ্গ হত্যা করার পরও এরা যে এখনো মিছিল করতেছে, এখনো এক থেকে একশো, একশো থেকে এক লাখ করতেছে, এটা দেখতেছ? এদের ভিতরে কোনো এদের চোখে কোনো ভয় দেখোস, কোনো ভয় দেখোস, দেখলে মব করতেছ, পুলিশ দিয়ে পিটতেছ, আর্মি দিয়ে গুলি করে মারতেছ, কি না করছ, মানে নির্যাতনের কি না করছ, স্টিল যারা মিছিল করতেছে এই সাহস তোরা দেখাতে পারবি? তোকে মির্জা ফখরুলের কথা মনে মনে আছে, ছাত্র আন্দোলন টাইমে হাতে কয় ছাত্র দল এটার মধ্যে জড়িত না because of পুলিশের ডরে। এনকা আমার ছাত্রলীগের পোলারা মিছিল করে ডাইরেক্ট ফেসবুকের মধ্যে পোস্ট দিতেছে, নিজেদের ফেসবুক আইডির মধ্যে দিয়ে রাখছে যে ছাত্রলীগ করে, আর তোরা গুপ্ত দলেরা আঙ্গুর ট্রোল করস কেন? Awami League মুক্তিযোদ্ধা সংগঠন, বাংলাদেশের মানুষের সংগঠন, জনগণের সংগঠন। Awami League ভয় পায় না। Awami League এ ওই সময় ছাত্রলীগ মুক্তিযোদ্ধার নেতৃত্ব দিছে, বাংলাদেশের প্রথম নাম Awami League এর মুখ দিয়ে বাইরেছে, বঙ্গবন্ধু বাংলাদেশের জন্ম দিছে। আর তোরা Awami League এর ট্রোল করস, তোরা বহু দেরি আছে, মানে বহু দেরি আছে Awami League এর কাছাকাছি পৌঁছানোর। তোরা যেই মানে মনে মনে মন কলা খাইছিস না, এটাও পরিণত না। এনগো ভোটের মাঠে আইলে Awami League এর লোক তোরা চোদ্দ দল একসাথে ভোট করবি, মানে তোরা জামাত বিএনপি এনসিপি যা সব বেগুনি মিলে একসাথে ভোট করবি, Awami League একা ভোট করবো, তাও তোরা মাঠে ঠিক তিন জনগণের ভোটাই তিন, এটা মনে রাখিস।
বিবিসি বাংলা জানতে পেরেছে Sheikh Hasina তার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুল এই দুজনকেই নির্দিষ্ট দায়িত্ব দিয়ে Awami League এর শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। পাশাপাশি এখানে একটা ভূমিকা থাকবে শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকী ববিরও। এক্ষেত্রে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস তাদের দলীয় নেতৃত্বে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে যে মডেলটা অনুসরণ করছে, Awami League এর ক্ষেত্রেও নিজের ছেলে মেয়েকে নিয়ে ঠিক সেটাই করতে চাইছেন দলীয় সভাপতি। এদিকে মাত্র মাস দুয়েক আগেও দিল্লিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিজিওনাল ডিরেক্টর পদে ছিলেন সাইমা ওয়াজেদ পুতুল, কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্তৃপক্ষ তাকে অনির্দিষ্টকালীন ছুটিতে পাঠানোর পর Sheikh Hasina র কন্যা এখন পুরোদস্তুর রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। অন্যদিকে Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয় এখন মার্কিন নাগরিক ও আমেরিকার স্থায়ী বাসিন্দা। তবে মায়ের পর দলের প্রধান মুখ ও মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। দেশ বিদেশের মিডিয়াকে সাক্ষাৎকারও দিচ্ছেন ঘন ঘন। কিন্তু সাইমা ওয়াজেদ পুতুল যেহেতু মায়ের সঙ্গে একই শহরে ও একই টাইম জোনে রয়েছেন, Sheikh Hasina কে তিনি সরাসরি সাহায্য করতে পারছেন অনেক বেশি। অনলাইনে মায়ের দেওয়া ভাষণের খসড়া তৈরিতে, কর্মসূচির ক্যালেন্ডার স্থির করাতেও সাহায্য করছেন। এমনকি বাইরের দর্শনার্থীদের সঙ্গে Sheikh Hasina র সরাসরি দেখা করার ক্ষেত্রে যেহেতু বিধিনিষেধ আছে, তাই সেই কাজটাও এখন অনেকাংশেই সাইমা ওয়াজেদের ওপর বর্তেছে। গত দু মাসে তিনি বেশ কয়েকবার এরকম বৈঠকও করেছেন। Awami League এর একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে, তবে তারা নাম প্রকাশ করতে চাননি। ফলে বলা যেতেই পারে Sheikh Hasina এখন ধীরে ধীরে অনেক দায়িত্বই ছেলেমেয়ের ওপর ছেড়ে দিয়েছেন বা দিতে বাধ্য হচ্ছেন। Sheikh Hasina র এই সাকসেশন প্ল্যান নিয়ে বিবিসি বাংলা ভারতে ও ভারতের বাইরে অবস্থানরত বেশ কয়েকজন শীর্ষস্থানীয় Awami League নেতার সঙ্গে কথা বলেছে। তারা অনেকেই দলীয় নেতৃত্বে এই রাহুল প্রিয়াঙ্কা মডেল অনুসরণ করার বিষয়টি নিয়ে অবহিত এবং বিবিসির কাছে সেটি নিশ্চিতও করেছেন। কিন্তু এই বিষয়টি Awami League এর ভেতরেই এতটাই স্পর্শকাতর একটি ইস্যু যে তারা কেউই এটি নিয়ে অন রেকর্ড মুখ খুলতে চাননি। প্রশ্ন হচ্ছে যে কেন এখন রাজনীতিতে এলেন সাইমা ওয়াজেদ পুতুল? এই প্রশ্নের সহজ উত্তর হলো বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু তাকে ছুটিতে পাঠানোর পর Sheikh Hasina কন্যার কাছে এছাড়া আর কোনো বিকল্প অপশন ছিল না। গত এগারো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের পদ থেকে সাইমা ওয়াজেদকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়। তার জায়গায় ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে ক্যাথরিনা বোয়েহিন দায়িত্ব সামলাবেন বলে জানানো হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস এ গেব্রেয়েসুস যে ইন্টারনাল ইমেলে তার কর্মীদের এই সিদ্ধান্তের কথা জানান, সেটির একটি প্রতিলিপিও বিবিসি বাংলা দেখেছেন বলে জানিয়েছে। Sheikh Hasina তার পরিবারের, তার সন্তানদের নেতৃত্বে আনছেন না কেন? কিন্তু সেই জট খুলে গেছে, ইতিমধ্যেই কয়েক মাস হয়ে গেছে তারা কাজ করছেন। সজীব ওয়াজেদ জয় কাজ করছেন শুরু থেকেই, বলা যায় যেদিন পতন হয়েছে সেদিন থেকেই তিনি গণমাধ্যমে কথা বলা শুরু করেছেন, নেপথ্যে নানা কাজ করছেন। এর মধ্যে যুক্ত হয়েছে সাইমা ওয়াজেদ পুতুল, তিনি কাজ করছেন এবং তিনজন পরিবারের বাইরে তিনজন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, আসাদুজ্জামান খান কামাল, আফামদ বাহাউদ্দিন নাসিম এবং জাহাঙ্গীর কবির নানক। আমরা আশা করি যে Awami League যে এই চরম একটা সংকটের মধ্যে এবং সংকট কাটিয়ে উঠছে, আশার কথা হচ্ছে যে Awami League সংকট কিন্তু কাটিয়ে উঠছে।
আপনারা ঢাকা শহরে দেখলেই দেখতে পাচ্ছেন যে যেখানে দশজন বিশ জনের মিছিল হতো, এখন হাজার হাজার মানুষের মিছিল হচ্ছে। গত শুক্রবার এটি শুরু হয়েছে, শুক্রবারের পর থেকে প্রতিদিনই হচ্ছে, গতকালকেও হচ্ছে, আজকেও হয়তো হবে। অর্থাৎ কার্যক্রম শুরু হয়ে গেছে এক প্রকার, এবং দলীয় নেতৃত্ব আমরা বা পর্যবেক্ষক মহল বা Awami League এর নেতাকর্মী যেটি দীর্ঘদিন অনুপস্থিত দেখেছেন, আর হয়তো অনুপস্থিত দেখবেন না, এক বছর ইতিমধ্যে পেরিয়ে গেছে, আর থেমে থাকার সময় হয়তো Awami League নেতৃত্বের কাছে নেই। Sheikh Hasina, তার পরিবার, তার সন্তানরা এবং নির্ভরযোগ্য নেতাদের নিয়ে হয়তো Awami League শীঘ্রই রাজনীতিতেও খুব জোরালোভাবে ফিরবে, সেই আলামত চারপাশে সুস্পষ্ট হয়ে উঠছে।
বিবিসি বাংলার অনুসন্ধান বলছে, Awami League এর নেতৃত্বে এবার সরাসরি যুক্ত হতে যাচ্ছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। পাশাপাশি শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববিও থাকবেন এই নেতৃত্ব কাঠামোয়। বিবিসি বলছে, ভারতের কংগ্রেস দলে রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী যেভাবে একসঙ্গে নেতৃত্ব দিচ্ছেন, Sheikh Hasina ও সেই মডেল প্রয়োগ করতে চাইছেন Awami League এর ক্ষেত্রে। জয় থাকবেন প্রধান মুখ হিসেবে, আর সাইমা ওয়াজেদ হবেন তার ঘনিষ্ঠ সহযোগী।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে থাকার পর হঠাৎ করে অনির্দিষ্টকালীন ছুটিতে পাঠানো হয় সাইমা ওয়াজেদকে। দুর্নীতি ও সম্পদ গোপনের অভিযোগের প্রেক্ষাপটে গৃহীত সেই সিদ্ধান্ত কার্যত তার আন্তর্জাতিক কেরিয়ারকে থামিয়ে দিয়েছে। আর সেই জায়গা থেকে তিনি এখন মা হাসিনার পাশে দাঁড়িয়ে পূর্ণকালীন রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। বিবিসি বলছে, গত কয়েক মাসে দিল্লিতে অবস্থানরত Sheikh Hasina র দৈনন্দিন কর্মকাণ্ড, ভাষণের খসড়া প্রস্তুত, বৈঠকের আয়োজন সব ক্ষেত্রেই সাইমা ওয়াজেদের ভূমিকা বেড়েছে। এমনকি দলের শীর্ষ নেতাদের সঙ্গেও এখন নিয়মিত যোগাযোগ রক্ষা করছেন পুতুল। অপরদিকে হাসিনা পুত্র জয় যুক্তরাষ্ট্র থেকে Awami League এর আন্তর্জাতিক যোগাযোগ ও গণমাধ্যম কৌশল সামলাচ্ছেন বলছে বিবিসি। বিদেশি মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে তিনি Awami League এর অবস্থান তুলে ধরছেন, পাশাপাশি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিভিন্ন ন্যারেটিভ ছড়াচ্ছেন। অন্যদিকে দিল্লিতে অবস্থানরত পুতুল সরাসরি Sheikh Hasina কে সহায়তা করছেন। মূলত Sheikh Hasina র পরিবারের সঙ্গে গান্ধী পরিবারের ঘনিষ্ঠতা বহুদিনের। রাহুল প্রিয়াঙ্কার রাজনৈতিক উত্থান ও সমন্বিত ভূমিকা তিনি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। এখন Awami League এর নেতৃত্বে একই ফর্মুলা প্রয়োগ করে জয় পুতুলকে সামনে আনার প্রস্তুতি নিচ্ছেন। তবে হাসিনা পুত্র জয়ের নেতৃত্বে আসা নিয়েও প্রশ্ন রয়েছে, কারণ জয় ইতোমধ্যে মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেছে। আর bangladesh এর সংবিধানের ছেষট্টি নং অনুচ্ছেদের দুইয়ের গ অনুযায়ী কেউ বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলে তিনি সংসদ সদস্য হওয়ার অযোগ্য হবেন। আর তাই বর্তমানে জয়ের সেই সম্ভাবনা আপাতত নেই। তাই ধারণা করা হচ্ছে দলের নেতৃত্বে আসতে পারেন সাইমা ওয়াজেদ পুতুল।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, সজীব ওয়াজেদ জয় নয়, নেতৃত্বে আসছেন সাইমা ওয়াজেদ পুতুল। দর্শক, এখন আবারও কি Awami League কোনো ভুল করতেছে যে নারী নেতৃত্ব দিয়ে, নাকি আপনারা যারা Awami League এর আছেন তারা তিনাকে সদরে গ্রহণ করবেন বা শুভেচ্ছা জানিয়ে কাছে নেবেন? আপনারা কি আবারও সেই নারী নেতৃত্ব চাচ্ছেন? আপনাদের কি প্রশ্ন বা বলার আছে একটু কমেন্টের মাধ্যমে জানান। তবে একটা জরিপ দেখলাম যে বাংলাদেশের মানুষ এখনও কিন্তু চায় যে Sheikh Hasina বাংলাদেশে আসুক। তবে Sheikh Hasina বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা হিসেবে তিনাকে মানুষ চায়, তবে Sheikh Hasina র মেয়েকে কে চায়? আপনারা কি চাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন। দর্শক, এখন বাংলার মানুষ অনেকেই চাচ্ছে যে পুরুষ নেতৃত্ব থাকুক। এখন আপনারা কি চান যে আসলে আবারও কোনো মহিলার হাতে দলটা তুলে দেওয়া হোক? তো এটা ব্যক্তিগতভাবে আপনাদের চিন্তার বিষয়, তবে আপনারা একটু লিখে যেতে পারেন দর্শকদের বোঝার উদ্দেশ্যে বা জানানোর উদ্দেশ্যে যে আপনারা কী চান। তো কথা বলবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব দ্রুত অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।